গত নয়ই ফেব্রুয়ারি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির jalpaiguri জেলা সম্পাদকের বাড়িতে তার অনুপস্থিতিতে মাঝরাতে পুলিশ অহেতুক হেনস্থা করে। পুরনো রাজনৈতিক মামলাকে নিয়ে রাত বারোটা নাগাদ পুলিশ বিপ্লব ঝাড় বাড়িতে চড়াও হয়। এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্যের বামপন্থী নেতৃত্বকে হয়রানি করার তৃণমূল সরকারের এই ঘৃণ্য প্রয়াসের বিরুদ্ধে শনিবার সন্ধ্যা ছটায় বারোই জুলাই কমিটি এবিটিএ ও এবিপিটিএ যৌথভাবে কোতোয়ালি থানায় ডেপুটেশন প্রদান করে। মিছিল শুরু হয় শিক্ষক ভবন কদমতলা থেকে। প্রায় দুশো জনের মিছিল কোতোয়ালি থানায় বিক্ষোভ জানায়। নেতৃবৃন্দ অভিযোগ করেন, ওয়ারেন্ট থাকলে পুলিশ বাড়িতে গিয়ে জামিন নিতে বলবে, কিন্তু পুলিশ বাড়িতে গিয়ে মহিলা সদস্যদের ধমকাবে, টর্চ দিয়ে লুকিয়ে রেখেছেন বলে টর্চ মারবে, এটা বাড়াবাড়ি। একজন মাস্টারমশাইয়ের বাড়িতে গিয়ে পুলিশের এই আচরণ মানা যায় না। আজকের মিছিলে উপস্থিত ছিলেন বারোই জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক বাণীব্রত সাহা, প্রদীপ কর্মকার। এছাড়াও এবিটিএ এর জেলা সম্পাদক প্রসেনজিৎ রায়, এবিপিটিএ এর সম্পাদক বিপ্লব ঝা এবং ব্যাংক বিমা পঞ্চায়েত ও অবসরপ্রাপ্ত কর্মচারী নেতৃবৃন্দ।
আমরা থানায় এসেছিলাম বারোই জুলাই কমিটির পক্ষ থেকে। আইসির কাছে আমাদের ডেপুটেশন ছিল গত ন তারিখ। আমাদের এবিপিটি এর জেলা সম্পাদক, বারোই জুলাই কমিটির অন্যতম নেতৃত্ব, তার বাড়িতে মধ্যরাত্রে একটা পুরনো কেসের ওয়ারেন্ট নিয়ে পুলিশ গিয়ে হাজির হয়। বিপ্লব সেদিন সাংগঠনিক কাজে জেলায় ছিলেন না এবং সেখানে গিয়ে তারা একটা ভয়ের পরিবেশ, ত্রাসের পরিবেশ সৃষ্টি করে এবং যার মধ্যে দিয়ে বিপ্লবের স্ত্রী তিনিও আতঙ্কিত হয়ে পড়েন। পুলিশের এই যে অভব্য আচরণ, এই অভব্য আচরণের প্রতিবাদ জানাতে আমরা এসেছিলাম এক। দ্বিতীয়ত আমরা এটাও বলতে এসেছিলাম যে এরকম ওয়ারেন্ট তো শাসক দলের অনেক নেতা কর্মীদের আছে, সেক্ষেত্রে তো তাদের বাড়ি গিয়ে পুলিশ এই অভব্য আচরণ করছে না। তাহলে বেছে বেছে যারা শাসক দলের বিরুদ্ধে সংগ্রাম করছেন, মধ্যবিত্ত শ্রমিক কর্মচারী, শিক্ষক শিক্ষাকর্মীদের দাবি দাবা নিয়ে সংগ্রাম করছেন, মানুষের রুটি রুজি নিয়ে সংগ্রাম করছেন, তাদের ক্ষেত্রেই বেছে বেছে এই ধরনের আচরণ করা হচ্ছে। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং তদন্ত করে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
তো নয় তারিখ, নয় ফেব্রুয়ারি গভীর রাতে এবিপিটিএ এর জেলা সম্পাদক এবং রাজ্য সহসভাপতি, এই জেলার অন্যতম নেতৃত্ব, শিক্ষক নেতৃত্ব, শিক্ষক আন্দোলনের মুখ কমরেড বিপ্লব ঝার বাড়িতে কিছু পুলিশ কর্মী মদ্যপ অবস্থায় গিয়েছিল তাকে গ্রেপ্তার করবার জন্য, এবং তিনি বাড়িতে ছিলেন না এটা জানা সত্ত্বেও তার পরিবারের লোকজনের সঙ্গে অকথ্য ভাষায় তারা কথাবার্তা বলেছেন, দুর্ব্যবহার করেছেন। আমরা বারোই জুলাই কমিটির পক্ষ থেকে এখানে এসেছি। একটা নন বেলেবল সেকশন, সেটা নিয়ে শুধুমাত্র তাকে অবগত করলে তিনি নিজে এসে থানায় যোগাযোগ করে নিতেন, সেই জায়গাটাকে বাড়িয়ে আজকে এই জিনিস করা হয়েছে। এটা একটা অপরাধ বলে আমরা মনে করি। তাই আমরা বারোই জুলাই কমিটির পক্ষ থেকে মনে করছি, যারা এই ঘটনা ঘটিয়েছিলেন ন তারিখ, এই নক্কারজনক ঘটনা, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে কমরেড বিপ্লব ঝা এবং তার পরিবারের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে এবং প্রশাসন এই দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিবিধান করতে হবে।